আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুলনা বিশ্ববিদ্যালয়ে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তা দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটি প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের ক্যালিগ্রাফার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীকে ক্যালিগ্রাফিতে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ২ Personal assistant cum computer operator, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ৪০ শব্দ এবং ইংরেজিতে ৫০ শব্দের গতি থাকতে হবে এবং অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ৩ মেকানিক, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের একটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল অথবা অটোমোবাইলসে ২ বছরের মেয়াদি টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ৪ ড্রাইভার, এখানে পদ সংখ্যা রয়েছে ৩টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর গাড়ি চালানোয় আপনাদের ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনাদের ৫ মডেল কাম আয়া, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে চারুকলার কাজের জন্য প্রয়োজনে মডেল হিসেবে নিজেকে প্রদর্শনে আগ্রহী হতে হবে এবং বিশেষ করে শিল্পীদের কাজের সময় অঙ্গভঙ্গি প্রদর্শনে আগ্রহী থাকতে হবে। তো এখানেও বয়স অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের দক্ষ শ্রমিক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স আপনাদের অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করে আবেদনপত্র ডাউনলোড করে তারপরে আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো এখানে আপনাদের আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ২৯ সেপ্টেম্বর ২০২২ তারিখের মধ্যে ডাকযোগে অথবা সরাসরির মাধ্যমে আপনাদের প্রেরণ করতে হবে। তাই আবেদন এখানে পরীক্ষার ফি বাবদ আপনাদের ৩০০ টাকা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তারপরে আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরুর তারিখ ১১ সেপ্টেম্বর ২০২২ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ২৯ সেপ্টেম্বর ২০২২ বিকাল ৫-৪টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন।
তারপরে হচ্ছে আপনাদের দ্বিতীয় সার্কুলারটি, এখানে আপনাদের তিনটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের সহকারী প্রকৌশলী সিভিল, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের প্রার্থীকে বাংলাদেশ অথবা বিদেশের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশল কমপক্ষে ৪ বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে এবং শিক্ষা জীবনে স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তো এখানে আপনাদের অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের দুই সহকারী প্রকৌশলী, এখানে মেকানিক্যাল, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রার্থীকে বাংলাদেশ অথবা বিদেশের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশল যেমন যন্ত্রকৌশল অথবা অটোমোবাইলস বা সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ৪ বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে এবং শিক্ষা জীবনে স্নাতক অথবা স্নাতকোত্তর পর্যায়ে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তাই এখানে আপনাদের অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের রিসার্চ অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে শিক্ষা জীবনে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তো এখানে আপনাদের অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই এখন আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আপনাদের আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।